আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা আমার মা আর একটা নানা হয়, তো বাড়ির সাথে আর কি সামনে আর কি বাড়িটা, তো নতুন নতুন আর কি বাড়ি করতেছে, মানে দুই তিন তালা করবো, একতলা কমপ্লিট করছে, আর উপরটুকু কমপ্লিট করছে, যেটুকু কাজ চলতেছে এখনো। তো ওটার উপরে আসছি। তো এখন উপর থেকে দেখতেছি কীরকম পরিবেশ সকালে, তাহলে দেখাই। তো এটা হচ্ছে আর কি ছাদের উপরের অংশ, আর নিচে হচ্ছে জমি সব। আর এটা হচ্ছে আর কি বিল্ডিংটা। আর ওই যে সামনে আমাদেরটা দেখা যাচ্ছে, গাছের জন্য দেখা যাচ্ছে না, বাট ওই যে নীল কালার দেওয়ালটা আর কি, ওটা আমাদের বাড়ি। আর এদিক দিয়ে সামনে গেলে মসজিদ, আর কিছু নেই।
রানী এখন বাজারে যাইতেছে বাজার করবার। নেরে বাজার করবার যাবে? কি বাজার আনবা? চলো চলো বাজার না। এই যে বাজারে যাইতেছি। এই পাশে থেকে কিছু বক্স কিনলাম। এই পাশে এই যে মুরগি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতেছে, ধোয়ার পরে কেটে নিব। পাশে মুরগি কেটে নিতেছে।
সোনা দানা অঙ্গ নিয়ে যাম না।
কাপড় চোপড় খালি আজকে হইছে রকান।
বিরিয়ানি রান্না করার জন্য আদা রসুন কুচি করে নিবেন নিচে পাশে, আর পাশে রাখতেছি, এই পাশে রাখতেছি। এই পাশে যে আদা বাটা আছে, আদা বেটে নিতেছি। বিরিয়ানি রান্না করবো। বিরিয়ানি রান্না করার জন্য আদা বাটা, মরিচ বাটা, রসুন বাটা সব কিছু বেটে নিবো। এখন বিরিয়ানি রান্না করবো। বিরিয়ানি রান্না করার জন্য পাতিলে তেল দিয়ে দেই। এই বাগার তো এসে পড়ছে বিরিয়ানি রান্না কর। বাবা রে, ফুটলু ডরাইছি রে আমি। তেজপাতা তো ফিরে এলাচি ভরে জায়গা, তখন জিরা বাটা আদা বাটা সব দিয়ে দেই পরিমাণ মতো। মানে খালি চার চার করবো। এই যে মরিচ বাটা দিয়ে নাড়াচাড়া দেই। আর এই যে এই পাশে টক দিয়ে রাখা আছে, টক দই দিয়ে দিই, সসও দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নিই, তারপরে মাংস দিয়ে দিব। মশলা তো কষানো হয়েছে, মাংস দিয়ে দিই। দাও, মাংস দিয়ে দিলাম। নাড়াচাড়া দাও, নাড়াচাড়া দিয়ে দাও।
গরম রে।
গরম হয়েছে গা, নাড়াচাড়া দাও। সুন্দর করে মাংস মাখো, মেখে না ভালো করে খাও। মাংস ভালো করে মাখে নিতেছি। মাংস তো কষা নিয়ে গেছে, এখন চাউল দিয়ে দেই। কি যেন দেখলাম ব্যাংকে তো এক পিসেল খেলবো।
হোয়াটসঅ্যাপে ভিডিও করলে হোয়াটসঅ্যাপে আমি খানাইছিলাম নে আপেল আছে আঙ্গুর ভালো।
পানি তো দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে নেই। বাপের বাড়ি আইছি না, দেখ মানুষ একখান হইছি, এলগুল কেলকুল।
পানি বেশি হবে রে।
চাউল তো বলক তো এসে পড়ছে, মশলা দিয়ে দিই, বিরিয়ানির মশলা। ওইটুকু দিয়ে দিচ্ছি মশলাটুকু, নাড়া দিয়ে দিলাম, মশলা মিক্সার করে নিই। এটা পরে রাখে কি হইল?
তাই দাও একবার পড়ছে মনে হয়। ও হলো।
নেই।
না, দাঁত যাই দে।
বিরিয়ানি তো রান্না করা শেষ, এখন নামিয়ে ঘরে নিমু। এই জায়গা দেখে মেকে থাকো। তখন চলে যেতেছি আমার বাড়ি থেকে, ইমরান ভাই রয়েছে, এখন যামগা।
তো কালকে হচ্ছে গিয়ে নানু বাড়ি গেছিলাম। তো নানু বাড়ি গিয়ে অনেক অনেক আনন্দ করলাম, ফুর্তি করলাম, ঘোরাঘুরিও করছি। তো আবার আজকে চলে আসছি, কালকে আবার এক জায়গায় যেতে হবে। তো কালকে কই যাব তো সেটা কালকে ভিডিওতে দেখতে পারবেন। তো আইসা বসি, আর গরম ছাড়ছে প্রচুর। তো আরও আগে মানে আগে সে কথা ছিল, আজকে বাড়ি দেরি করে আসছি। তো এখন বাড়ির দিকে যেতেছি। তো আজকে অনেক আয়োজন করা হয়েছিল, মোটামুটি অনেক ভালোই, সবাই একখানে হয়েছিল, যার কারণে আজকে ছোটো মোটো করে একটা আয়োজন করা হয়েছিল। তো এখন বাড়িতে এসে পড়ছি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।